ভাপা পিঠা। আসলে শীতকাল আসলেই কিন্তু ভাপা পিঠা দেখলে মনে একটা আবেগ জাগে ভাপা পিঠা খেতে। কিছুদিন আগেই আমি যখন ফেসবুকে একটা ভিডিও দেখলাম ভাপা পিঠার, পিঠার প্রাইস প্রায় এক হাজার টাকা। আর সেই পিঠাতে তিনি দিয়েছেন নারকেল গুঁড়ো, বাদামের গুঁড়ো এবং কিশমিশি আরও অনেক কিছু। তাই তার পিঠার মূল্য ছিল এক হাজার টাকা। আর পিঠা দেখে আমার মনে অনেকটাই আবেগ চলে আসে। ভাবলাম নিজেও পিঠা বানিয়ে খাই। তাই আমিও চেষ্টা করলাম ঠিক ওইভাবেই সুন্দর করে একটা পিঠা বানানোর। আর আরেকটা কথা, আমি ভাপা পিঠাতে সব সময় চেষ্টা করি একটু ঘি দেওয়ার জন্য। আর ঘিটা দিলে পিঠাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি চালের গুঁড়িটা সবসময় মিঠাই দিয়ে মেখে নেই, এতে করে ভাপা পিঠার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। খুব মজার একটি পিঠা বানিয়ে খেলাম, আসলে ভীষণ ভালো লেগেছিল সেদিন। যখন আমরা গ্রামের দিকে যাই শীতকালে, শীতের সময় শরীরটা খুবই ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতিতে সুন্দর করে ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা বানিয়ে খেতে ভীষণ মজা লাগে। আমরা যখন ছোটোবেলায় নানির বাড়িতে যেতাম, আমার বড় মামি অনেক মজার মজার পিঠা বানাতেন এবং মামির হাতে আমি দেখেছি তিনি ভাপা পিঠাতে ঘি দিতেন, আর সেটাই কিভাবে যেন আমার ব্রেনে রয়ে যায়। আর তাই আমি সব সময় ভাপা পিঠাতে ঘি ব্যবহার করি। আপনারাও চেষ্টা করে দেখবেন, আসলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আজকের ভাপা পিঠাটা, এটা আমি প্রায় অনেক বড় করে একটা পিঠা বানিয়েছি, যেটাকে আমাদের এলাকায় ঝাঁঝুর পিঠা বলে। তো ঝাঁঝুর পিঠাটা ভাপা পিঠাই, কিন্তু সাইজে একটু বড়। পুরো ফ্যামিলি মিলে সবাই একসাথে এই পিঠাটি খেয়েও শেষ করা যায় না। আমরাও কিন্তু দুই তিন দিন লাগিয়ে এই পিঠাটি খেয়েছি। পিঠাটা শেষ হতে আমার পুরো তিন দিন লেগেছে। শেষ হয় না, কি করব, বিদেশের বাড়িতে পাশের প্রতিবেশীও নাই যে কাউকে একটু দিয়ে খাবো, তাই একা একাই দুই তিন দিন লাগিয়ে খেলাম। ভীষণ মজার, ভীষণ ইয়াম্মি একটা ভাপা পিঠা, খুবই মজার।
তবে অনেককেই মিস করি যারা আমার আশেপাশে ছিলেন, হয়তো কাছে থাকলে সবাইকে একটু দিয়ে খেতে পারতাম। যেহেতু দিয়ে খেতে পারি নাই, তবে নেক্সট টাইম সবার জন্য দাওয়াত রইল, যারা আসবেন সবাইকে ভাপা পিঠা বানিয়ে খাওয়াবো। তো কেমন লাগলো আমার ভাপা পিঠাটি দেখতে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।